হযরতে আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার বেশি বেশি মজি বের হতো, আমার বেশি বেশি মনি বের হতো। এটা আলী রাদিয়াল্লাহু তাআলা সরাসরি বর্ণনা করছেন। বীর্য এক জিনিস, মনি আরেক জিনিস, আলাদা বুঝবেন। হালকা পাতলা পানির মতো যে নাপাকি আপনার অসুস্থতার কারণে, কারণে অকারণে অসুস্থতার কারণে, দুর্বলতার কারণে আপনার প্রায় সময় বের হয়, এটাকে আপনি বীর্য মনে করে আপনার উপরে গোসল ফরজ হবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার বেশি বেশি মজি বের হয়, আমি এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করতে লজ্জাবোধ করি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করতে লজ্জাবোধ করি, কারণ তার কন্যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ছিল আমার স্ত্রী, আমার বিবাহ দিন, আমার সহধর্মিণী। তাই আমি হযরত মিকদাদ ইবনুল আসওয়াদকে এই সম্পর্কে জানতে বললাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুল পাকের জামাতা ছিলেন। এই সমস্যাটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বেশি ছিল, ঘন ঘন বেশি বেশি মজি বের হতো, যেটাকে আমরা মনি বলি সেটাকে মজি বলতো। তো এখন উনি আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের সদস্য, পরিবারের একজন সদস্য জামাতা হওয়ার কারণে আমার নবী থেকে এই মাসালা জিজ্ঞেস করতে লজ্জাবোধ করছিলেন। তখন হযরত মিকদাদ ইবনুল আসওয়াদকে এই সম্পর্কে জানতে পাঠিয়েছেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম বললেন, সে তার পুরুষাঙ্গ ধুয়ে ফেলবে, সে তার পুরুষাঙ্গ ধুয়ে ফেলবে এবং উজু করে নিবে। সুবহানাল্লাহ। সে তার পুরুষাঙ্গ ধুয়ে ফেলবে, ধুয়ে নিবে এবং উজু করে নামাজ আদায় করে নিবে, উজু করে নিবে। এটাই শরীয়তের মাসালা। আপনাদের এই বিষয় সম্পর্কে অনেকের অজানা আছে। তার চাইতে আরেকটু আফজল হচ্ছে, আপনি যে কাপড়ে ছিলেন সে কাপড়টা চেঞ্জ করে, পরিবর্তন করে একটা পুত পবিত্র পুত পবিত্র যদি কাপড় থাকে সেটা দিয়ে স্পেশালভাবে নামাজ পড়া। আর যদি কাপড় না থাকে ওই কাপড়ে নামাজ পড়ে নিতে পারবেন। কাপড় না থাকলে, সবার কাপড় থাকবে এমন কোনো কথা নেই, কাপড় না থাকলে একই কাপড়ে নামাজ পড়ে নিতে পারবেন। রসুল পাকের এই হাদিস থেকে আমরা অনেক একটা বিরাট সমস্যার সমাধান পাই। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় হাজরিন, আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফার মিম্বরে দাঁড়িয়ে বলতে শুনেছি, আমার বেশি বেশি মজি বের হতো। আমি এই বিষয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে জিজ্ঞাসা করার জন্য মনস্থ করি, কিন্তু আমার লজ্জাবোধ হচ্ছিল, কেননা তার কন্যা মা ফাতেমা জাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বিবাহ দিন ছিল। তাই আমি হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করার জন্য বলি। তিনি যখন তাকে জিজ্ঞাসা করলেন, তখন তিনি তিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার জন্য কেবল উজুই যথেষ্ট। আল্লাহু আকবার, তার জন্য কেবল উজুই যথেষ্ট। এই মাসালাগুলি মনে রাখবেন। দুইটা হাদিসে সহিহ হাদিসে রাওয়ায়াত হয়েছে।